শুরুতে জানিয়ে দেব আবারও কাশ্মীর সীমান্তে গোলাগুলি, চরম উত্তেজনা। জানিয়ে দেব ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেইতের প্রধানের পদত্যাগ। এরপরে জানিয়ে দেব গাজায় ত্রাণ প্রবেশে বাধা, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে শুনানি শুরু। সর্বশেষ জানিয়ে দেব কানাডা সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন লিবারেল পার্টির জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও কাশ্মীরের সীমান্তে গোলাগুলি, চরম উত্তেজনা। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি চলছে। এই নিয়ে টানা পঞ্চমবারের মতো এই সংঘর্ষ হচ্ছে। রাতে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল বরাবর পাকিস্তানি সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের গোলাগুলি হয়েছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, তারা পরিমিত এবং কার্যকরভাবে জবাব দিয়েছে। গত সপ্তাহে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় এই গোলাবর্ষণ শুরু হয়েছে। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, উনত্রিশ এবং আঠাশে এপ্রিল রাতে পাকিস্তানি সেনারা কুপওয়ারা এবং বারামুলা জেলার সীমান্তবর্তী এলাকায় আখনুর সেক্টরে অপ্ররোচিতভাবে ছোট অস্ত্রের গুলিবর্ষণ করেন। ভারতীয় সেনাবাহিনীতে এই উত্তেজনা পরিমিত এবং কার্যকর জবাব দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার রাত থেকে পাকিস্তানি সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত সপ্তাহে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করছে। বাইশ এপ্রিল পেহেলগামে মিনি সুইজারল্যান্ড নাম পরিচিত এলাকায় ছুটি কাটাতে আসা ছাব্বিশ জন পর্যটককে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেন। নিহতদের মধ্যে একজন নেপালের নাগরিকও ছিলেন। ঘটনায় আরও এক কাশ্মীর স্থানীয় বাসিন্দাও মারা যায়, যিনি এক সন্ত্রাসীর কাছ থেকে রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা করছিলেন। মর্মান্তিক এই হামলার পর ভারত সরকার একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখার ঘোষণা অন্যতম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করছেন, হামলাকারীদের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং দোষীদের খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়া হবে। অন্যদিকে ইসলামাবাদ পাল্টা প্রতিক্রিয়া দেখিয়ে সিন্ধু চুক্তি স্থগিত করাকে যুদ্ধের উস্কানি বলে উল্লেখ করেছেন। দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে মাস থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির একটি চুক্তি কার্যকর ছিল, যা এখন আবার চরম চাপের মুখে পড়েছে।
এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা প্রধানের পদত্যাগ। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেইতের প্রধান রোনেন পদত্যাগের ঘোষণা দিয়েছেন। আগামী পনেরোই জুন তিনি পদত্যাগ করবেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার ব্যর্থতা ঠেকাতে পদত্যাগের ঘোষণা দিয়েছেন শিন বেইতের প্রধান। আগামী পনেরোই জুন পদত্যাগ করবেন তিনি। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত মাসে ইসরায়েলের নিরাপত্তার মন্ত্রিসভা থেকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সুপারিশে রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা বর্তমানে ইসরায়েলের সর্বোচ্চ আদালত হাইকোর্টে আইনি চ্যালেঞ্জের মুখে পড়েছে। নেতানিয়াহু বলেন, তিনি বারের উপর আস্থা হারিয়েছেন এবং হামলার আগে গোয়েন্দার ব্যর্থতার জন্য তাকে তীব্রভাবে সমালোচনা করেন। তবে বার দাবি করেন, তার বরখাস্ত রাজনৈতিক এবং ব্যক্তিগত উদ্দেশ্য অনৈতিকভাবে করা হয়েছে। ইয়ম হাজিকরণ বা স্মরণ দিবস উপলক্ষে রোববার এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে রোনেন বার বলেন, বহু বছর নানা ফ্রন্টে কাজ করার পরেও আমরা সাতই অক্টোবর হামলার পূর্বাভাস দিতে ব্যর্থ হই। সমস্ত নিরাপত্তা ব্যবস্থাই সেদিন ভেঙে পড়েছিল। তিনি বলেন, আমি সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছি এবং এই বিশেষ সন্ধ্যায় যেখানে আমরা স্মরণ করি সাহস ও আত্মত্যাগ, আমি আমার পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করছি। রোনেন বার আরও বলেন, হামাসের হুমকিতে আমরা অবমূল্যায়ন করিনি। শিন বেট বরাবরই এই হুমকিকে গুরুত্ব দিয়ে মোকাবিলা করছেন, কিন্তু তারপরও আমরা ব্যর্থ হয়েছি। এই সত্যতা এবং এই সংশোধন প্রক্রিয়া নির্ধারণ করতে হলে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় তদন্ত কমিশনের প্রয়োজন। নেতানিয়াহুর প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, ব্যক্তিগত দায়িত্ব পালনের মধ্য দিয়েই নেতৃত্বের আদর্শ গড়ে ওঠে। যারা দায়িত্ব নেয় না তাদের দায়িত্বের নেতৃত্বের অধিকার নেই। এর আগে গত বছর ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান মেজর জেনারেল আহারান হালিভা পদত্যাগের ঘোষণা দেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের হাতে গত সাতই অক্টোবর ইসরায়েলে চালানো হামলায় গোয়েন্দার ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের ঘোষণা দেন তিনি। ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, সামরিক বাহিনীর গোয়েন্দা অধিদপ্তরের প্রধান গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, মেজর জেনারেল আহরান হালিভা তার পদের মেয়াদ শেষ করার এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। নিয়ম ও পেশাদারিত্বের প্রক্রিয়া অনুযায়ী নতুন করে সামরিক বাহিনীর নতুন গোয়েন্দা প্রধান নিয়োগ করা হবে। এদিকে গাজায় ত্রাণ প্রবেশে বাধা ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে শুনানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ ঢুকতে দেওয়ায় মানবিক বাধ্যবাধকতা নিয়ে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে শুনানি শুরু হয়েছে। স্থানীয় সময় সোমবার আঠাশে এপ্রিল সকালে নেদারল্যান্ডসের the Hague শহরে জাতিসংঘের প্রধান আদালত আইসিজের মূল ভবন পিস প্যালেসে শুনানি শুরু হয়। মৌখিক এই শুনানি চলবে পাঁচ দিন। যদিও ইসরায়েল মৌখিক শুনানিতে ওরাল প্রসিডিংসে অংশ নিচ্ছেন না, তবে লিখিত পরামর্শ এবং আপত্তি জমা দিয়েছেন তারা। আইসিজে শুনানি শুরুতে কথা বলেন সুইডেনের আইনজীবী ও কূটনৈতিক অ্যালিয়ন হামারশোল্ড। দুই হাজার পঁচিশ সাল থেকে তিনি জাতিসংঘের আইন বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল এবং আইন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। সূচনা বক্তব্যে তিনি বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় কোনো দেশ বল প্রয়োগ করে অন্য দেশের ভূখণ্ড অধিগ্রহণ করতে পারে না, এটি নিষিদ্ধ। বিষয়টি ব্যাখ্যা করে হামারশোল্ড বলেন, ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলগুলোর উপর ইসরায়েলের সার্বভৌমত্ব দাবি করার কোনো অধিকার নেই। কিন্তু ইসরায়েলের পার্লামেন্ট জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থাকে অবৈধ ঘোষণা করছেন। এর মাধ্যমে দেশটি আসলে ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ডের উপর সার্বভৌম বিস্তারের চেষ্টা করছেন। হামারশোল্ডের যুক্তি, ইসরায়েলের পার্লামেন্টে স্থগিত গৃহীত এসব আইন এবং অধিকৃত অঞ্চলে প্রয়োগযোগ্য দেশটির অন্যান্য আইনের ভিত্তিতে নেওয়া পদক্ষেপগুলো আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ইসরায়েলের এসব কাজ ইউএনআরডব্লিউএ এর আওতায় দেশটির কর্তব্যের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এদিকে কানাডা সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন লিবারেল পার্টির জয়। কানাডা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এতে জয় পেয়েছে ক্ষমতাসীন লিবারেল পার্টি। আল জাজিরার প্রতিবেদনে আজ এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ও দেশটির অঙ্গরাজ্য করার ঘোষণার মধ্যে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই ঘোষণাকে ঘিরে আলোচিত জাতীয় নির্বাচনে দেশটির ক্ষমতাসীন লিবারেল পার্টি জয় পেয়েছে। সোমবার গভীর রাতে কানাডার জাতীয় সম্প্রচার মাধ্যম সিবিসি সিসিটিভি news জানিয়েছে, তিনশো তেতাল্লিশ সদস্যের পার্লামেন্টে সবচেয়ে বেশি আসন পেয়ে লিবারেল পার্টি আবারও সরকার গঠন করতে যাচ্ছেন। তবে মার্ক কার্নি পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পেরেছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। যদি সংখ্যাগরিষ্ঠতা না আসে তাহলে তাকে সরকার গঠনে কোনো ছোট দলের সমর্থনের উপর নির্ভর করতে হতে পারে। অর্থনীতিবিদ থেকে রাজনীতিতে আসা কার্নি নির্বাচনের প্রচারে নিজেকে trump প্রশাসনের হুমকির বিরুদ্ধে কানাডার স্বার্থ রক্ষার একজন শক্ত নেতা হিসেবে উপস্থাপন করছিলেন। বাণিজ্য চুক্তি, শুল্ক আরোপ এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে trump প্রশাসনের কড়া অবস্থানের ফলে এবারের নির্বাচন ছিল কানাডার জন্য এক জটিল চ্যালেঞ্জ। এর আগে ডিসেম্বরে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে এক বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এ সময় তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দেন। ট্রুডো বলেন, বাণিজ্য ও অভিবাসন ইস্যুতে ট্রাম্পের সিদ্ধান্তে কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তার এমন কথার জবাবে trump এই প্রস্তাব দিয়েছেন।